নমস্কার বন্ধুরা।
ভাবুন তো, আপনি সারাদিন পরিশ্রম করছেন, মাসের শেষে স্যালারি পাচ্ছেন, কিন্তু তবুও মাস শেষ হওয়ার আগেই টাকা শেষ। কখনো ভেবে দেখেছেন, সমস্যাটা কি কম আয়, নাকি টাকার সঠিক জ্ঞান না থাকা? আজকের এই ভিডিওতে আমরা জানব কেন প্রত্যেক মানুষের ফিনান্সিয়াল নলেজ থাকা ভীষণ জরুরি, ফিনান্সিয়াল নলেজ না থাকলে কি কি সমস্যা হয়, আর সাধারণ মানুষ কিভাবে নিজের Finance কন্ট্রোল করতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা আপনার অর্থনৈতিক ভবিষ্যৎ বদলে দিতে পারে। ফিনান্সিয়াল নলেজ আসলে কি? ফিনান্সিয়াল নলেজ মানে শুধু টাকা ইনকাম করা নয়। ফিনান্সিয়াল নলেজ মানে টাকা কিভাবে উপার্জন করবেন, টাকা কিভাবে সেভ করবেন, টাকা কিভাবে কিভাবে ইনভেস্ট করবেন, টাকা কিভাবে অপচয় থেকে বাঁচাবেন, ঋণ বা লোন কিভাবে সঠিকভাবে ব্যবহার করবেন। সহজ ভাষায় বললে, টাকাকে আপনার জন্য কাজ করানোই হল ফিনান্সিয়াল নলেজ। দুঃখের বিষয় হল, স্কুলে আমাদের গণিত শেখানো হয়, কিন্তু টাকার গণিত শেখানো হয় না। ফিনান্সিয়াল নলেজ না থাকলে কি হয়? এক, ইনকাম থাকেও সেভিং থাকে না। অনেক মানুষ আয় করে ভালোই, কিন্তু মাস শেষে জিরো ব্যালেন্স। কারণ বাজেট নেই, অপ্রয়োজনীয় খরচই, ইএমআই আর লোনের চাপ। দুই, ঋণের ফাঁদে পড়ে যাওয়া, credit card, personal loan, instant loan। এই জিনিসগুলো তখনই বিপজ্জনক যখন আপনার ফিনান্সিয়াল নলেজ নেই। একটা ভুল সিদ্ধান্ত বছরের পর বছর আপনাকে ঋণের দাস বানিয়ে রাখতে পারে। তিন, ভবিষ্যৎ নিয়ে ভয়। হঠাৎ চাকরি চলে গেলে, মেডিকেল ইমার্জেন্সি হলে, বৃদ্ধ বয়সে ইনকাম না থাকলে। ফিনান্সিয়াল নলেজ না থাকলে এই ভয়গুলো সারা জীবন তাড়া করে বেড়ায়। ফিনান্সিয়াল নলেজ থাকলে কি সুবিধা? এক, টাকার উপর কন্ট্রোল আসে। আপনি জানেন কোথায় খরচ করবেন, কোথায় কর করবেন না। টাকা আপনার বস হয় না, আপনি টাকার বস হন। দুই, সেভিং ও ইনভেস্টমেন্ট শুরু হয়। আপনি বুঝতে পারেন শুধু সেভ করলেই হবে না, ইনভেস্ট না করলে টাকা বড় হয় না। তখন আপনি শিখবেন S I P, mutual fund, F D, stock market, gold, কোনটা আপনার জন্য ঠিক। তিন তিন ফিনান্সিয়াল ফ্রিডমের পথে এগোনো। ফিনান্সিয়াল নলেজ আপনাকে শেখায় একটাই ইনকামের উপর নির্ভর না করতে, একাধিক ইনকাম সোর্স বানাতে। একদিন এমন সময় আসতে পারে আপনি কাজ করবেন শখে, বাধ্য হয়ে নয়। সাধারণ মানুষের জন্য ফিনান্সিয়াল নলেজ কেন জরুরি? আপনি যদি ছাত্র হন, চাকরিজীবী হন, ছোট ব্যবসায়ী হন, গৃহিণী হন, ফিনান্সিয়াল নলেজ সবার জন্য সমান গুরুত্বপূর্ণ। কারণ ধনী হওয়া আলাদা কথা, কিন্তু ফিনান্সিয়ালি স্মার্ট হওয়া সবার দরকার।
আজ যারা ধনী, তারা সবাই লাকি ছিল না, তারা টাকার খেলা বুঝেছিল। কিভাবে ফিনান্সিয়াল নলেজ শুরু করবেন? এক, নিজের খরচ লিখে রাখুন। দুই, বাজেট বানান। তিন, আগে সেভিং, পরে খরচ। চার, ছোট অঙ্কে ইনভেস্ট শুরু করুন। পাঁচ, ফিনান্সিয়াল বই পড়ুন। ছয়, এই ধরনের ভিডিও নিয়মিত দেখুন। মনে রাখবেন, শুরুটা ছোট হলেও কনসিস্টেন্সি বড়। আজ যদি আপনি ফিনান্সিয়াল নলেজ না নেন, কাল আপনাকে তার মূল্য দিতে হবে। কিন্তু আজ যদি শিখতে শুরু করেন, আগামী পাঁচ থেকে দশ বছর পর আপনার জীবন সম্পূর্ণ আলাদা হতে পারে। এই ভিডিওটি যদি উপকারী মনে হয়, লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা কথা বলি টাকা নিয়ে, ভবিষ্যৎ নিয়ে আর ফিনান্সিয়াল ফ্রিডম নিয়ে। ধন্যবাদ।